Hello guys, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a story writing. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে completing story বা স্টোরি রাইটিং, যেটাই বলেন না কেন, স্টোরি অথবা completing story দুইটার মধ্যেই দুইভাবেই আসতে পারে। তো completing story র কাহিনীটা হচ্ছে কি, আপনার 2-3 লাইন দেওয়া থাকবে এবং সেই লাইনের উপর 2-3 লাইনের উপর ভিত্তি করে অর্থসহ বুঝে আপনাদের স্টোরিটা লিখতে হবে বা এই স্টোরিটা কমপ্লিট করতে হবে। তো আমি তারপরে একটু আপনাদেরকে প্রশ্ন সম্পর্কে ধারণা দেই এবং বাংলা অর্থ সহকারে আপনাদেরকে 2-3 লাইন যেটা থাকবে সেটা ধারণা দিব, তারপর আমরা মেইন অংশে চলে যাব। সেটা হচ্ছে, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে হচ্ছে completing story, যেটা read the beginning of the following story, অর্থাৎ রিড the beginning, এটা শুরু থেকে পড়ো, অফ the following story অর্থাৎ নিম্নলিখিত গল্পটি শুরু থেকে পড়ো, and complete it in your own way, অর্থাৎ তোমার নিজস্ব উপায়ে তুমি কি এটা কমপ্লিট করো বা পরিপূর্ণ করো। Give a title to it, এবং এটার একটা কি করতে হবে, শিরোনাম দিতে হবে। টাইটেল মানে হচ্ছে শিরোনাম, শিরোনাম দেওয়া। Last Saturday অর্থাৎ গত শনিবার, I went to the river for taking my bath at 9 a.m., অর্থাৎ গত রবিবার I went আমি গিয়েছিলাম, টু the river অর্থাৎ নদীতে, ফর টেকিং my bath অর্থাৎ আমার গোসলের জন্য, এট 9 a.m. অর্থাৎ 9 a.m. মানে সকাল 9টা, অর্থাৎ গত শনিবার সকাল 9টায় আমি নদীতে গিয়েছিলাম আমার গোসল করার জন্য বা আমি গোসল করার জন্য। I saw two boys bathing, I saw আমি কি দেখলাম, দুইটা বাচ্চা কি হচ্ছিল, বাথিং মানে হচ্ছে গোসল করতেছিল। তারপর ডট ডট দেওয়া আছে, এখন আপনারা এটা কমপ্লিট করবেন। তো আমরা এতটুকু বাংলা অর্থ সহকারে জানলাম, তারপর আমরা পুরোটা কমপ্লিট করব এবং একটা টাইটেল দিব। তো বন্ধুরা, আমরা এখানে একটা টাইটেল দিব, সেটা হচ্ছে rescuing a drowning boy. Drowning অর্থাৎ রেস্কিউইং মানে হচ্ছে উদ্ধার করা, এই Drowning Boy, Drowning Boy মানে হচ্ছে ডুবন্ত বালক, অর্থাৎ একটা ডুবন্ত বালককে উদ্ধার, একটা ডুবন্ত বালককে উদ্ধার, এটা হচ্ছে আমরা টাইটেল দিলাম। তারপর হচ্ছে আমরা যতটুক পড়েছিলাম ওইখানে, তারপর আমরা একটু একটু রিডিং পড়ি। Last Saturday I went to the river for taking my bath at 9 a.m. I saw two boys bathing, এতটুক ছিল। তো আমরা এখান থেকে আবার শুরু করি। I saw two boys bathing, আমরা দেখেছিলাম দুইটা বাচ্চা গোসল করতেছিল, ইন the river অর্থাৎ নদীতে।
Suddenly, হঠাৎ করে, one boy fell into the deep water, একটা বালক হঠাৎ করে কি করলো? একটা বালক ফেল ইন্টু, ফেল মানে পতিত হলো, ইন্টু the deep water অর্থাৎ গভীর জলে কি হলো? পতিত হলো বা গভীর জলে চলে গেল বা গভীর জলে পড়ে গেল। অ্যান্ড ক্রাইড, এবং চিৎকার করলো, ফর হেল্প, এবং সাহায্যের জন্য কি করলো? চিৎকার করলো। হঠাৎ করে একটা বাচ্চা গভীর জলে পড়ে গেল বা চলে গেল এবং সে কি করলো? সাহায্যের জন্য চিৎকার করলো। অ্যান্ড the other বয়, যে আরেকটা বালক, অন্যদিকে যে আরেকটা বালক ছিল, সে boy also start to cry, সেও কি চিৎকার করতে শুরু করলো, ফর হেল্পিং his friend, তার বন্ধুকে সাহায্য করার জন্য সেও কিন্তু চিৎকার করা শুরু করছিল। He could not help him, সে কিন্তু বাচ্চা একটা এই বাচ্চাটা, সেই বাচ্চাটা কিন্তু তাকে সাহায্য করতে পারছিল না, সেই বালকটা তাকে সাহায্য করতে পারছিল না। As he also did not know how to swim, কারণ সে সাঁতার জানে না। তার বন্ধুটা চিৎকার করতেছিল তাকে বাঁচানোর জন্য, কিন্তু সে কিন্তু সাহায্য করতে পারতেছিল না। কেন পারছিল না? কেন? কারণ সে সাঁতার জানে না, কিভাবে সাঁতার কাটতে হয় সে জানে না। I heard, আমি শুনলাম, the cry and rushed to the spot, এবং আমি এই চিৎকার শুনলাম, এই চিৎকার শুনলাম এবং কি করলাম? রুস্ট পৌঁছালাম, টু the spot, ঘটনাস্থলে পৌঁছালাম। অ্যাজ যেহেতু I know how to swim, কিভাবে সাঁতার কাটতে হয় আমি সেটা জানি, বা সাঁতার কাটা আমি জানি। I rescued the boy, আমি কি বাচ্চাটাকে উদ্ধার করলাম, অ্যান্ড টুক হিম, এবং তাকে নিলাম, টু the river bank, অর্থাৎ নদীর তীরে। রিভার ব্যাংক মানে হচ্ছে নদীর তীর, আমি তাকে নদীর তীরে নিলাম। আফটার Rescuing অর্থাৎ রেস্কিউইং, আফটার Rescuing অর্থাৎ উদ্ধারের পর, the boy, উদ্ধারের পর, I saw that, আমি দেখলাম যে the condition of the boy was not good, সেই বাচ্চার অবস্থা খুব একটা ভালো ছিল না। I know the first aid treatment of drowning, অর্থাৎ আমি জানতাম ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ ডুবে যাওয়া মানুষের বা ডুবন্ত মানুষের প্রাথমিক চিকিৎসা আমি জানতাম, বা ডুবার প্রাথমিক চিকিৎসা আমি জানতাম। I gave it, আমি তাকে সেই প্রাথমিক চিকিৎসাটা দিলাম, টু হিম মানে তাকে, আমি তাকে প্রাথমিক চিকিৎসাটা দিলাম, অ্যান্ড সেন্ট হিম, এবং তাকে প্রেরণ করলাম, টু the hospital, এবং তাকে আমি কি হসপিটালে প্রেরণ করলাম। তো ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।